সালাতুল তাসবিহ নামাজ পড়লে পূর্বের গুনাহ বা পাপ মোচন হয় এবং অসীম সওয়াব পাওয়া যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই নামাজ শিক্ষা দিয়েছিলেন এবং বলেছিলেন যে, এই নামাজ পড়লে আল্লাহ আপনার আউয়াল আখেরের সগীরা কবিরা জানা অজানা সকল গুনাহ মাফ করে দেবেন। তিনি বলেন, চাচা যান, আপনি যদি পারেন তবে দৈনিক একবার করে এই নামাজ পড়বেন। যদি দৈনিক না পারেন তবে সপ্তাহে একবার পড়বেন। যদি সপ্তাহে না পারেন তবে মাসে একবার পড়বেন। যদি মাসে না পারেন তবে বছরে একবার পড়বেন। যদি এটাও না পারেন তবে সারা জীবনে একবার হলেও এই নামাজ পড়বেন। সালাতুল তাসবিহ নামাজের নিয়ম 4 রাকাত। প্রতি রাকাতে সূরা ফাতিহার পর যে কোনো সূরা পড়তে পারেন। তবে এই নামাজের বিশেষত্ব এই যে, প্রতি রাকাতে 75 বার করে 4 রাকাতে মোট 300 বার তসবিহ পড়তে হবে। তাসবিহ: সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। যেই উপায়ে 4 রাকাতে মোট 300 বার তসবিহ পড়তে হবে। প্রথম রাকাতে সানা পড়ার পর তসবিহটি 15 বার পড়তে হবে। তারপর স্বাভাবিক নিয়মে সূরা ফাতিহা ও অন্য আরেকটি সূরা অথবা অন্তত 3 আয়াত পড়ার পরে তাসবিহটি 10 বার পড়তে হবে। এরপর রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পড়ার পর তাসবিহটি আরও 10 বার পড়তে হবে। এরপর কিয়ামে গিয়ে রাব্বানা লাকাল হামদ পড়ার পরে তাসবিহটি 10 বার পড়তে হবে। এরপর সিজদায় গিয়ে সিজদার তাসবিহ পড়ার পর তাসবিহটি আরও 10 বার পড়তে হবে। প্রথম সিজদা থেকে বসে তাসবিহটি 10 বার পড়তে হবে। এরপর আবার সিজদায় গিয়ে সিজদার তাসবিহটি 10 বার পড়তে হবে। প্রথম সিজদা থেকে বসে তাসবিহটি 10 বার পড়তে হবে। এরপর আবার সিজদায় গিয়ে সিজদার তাসবির পরে তাসবিহটি 10 বার পড়তে হবে। তারপর একইভাবে দ্বিতীয় রাকাত পড়তে হবে, কিন্তু দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পড়ার আগে তাসবিহটি 15 বার পড়তে হবে। অতঃপর দ্বিতীয় রাকাত এবং দ্বিতীয় সেজদার পর আত্তাহিয়াতু, দুরুদ আর দোয়া পড়ার পরে সালাম না ফিরিয়ে প্রথম রাকাতের মতো তৃতীয় রাকাত শুরু করতে হবে। তাসবিহটি 15 বার পড়ে স্বাভাবিক নিয়মে সূরা ফাতিহা ও অন্য আরেকটি সূরা পড়তে হবে। একই প্রক্রিয়ায় পরবর্তী 2 রাকাত শেষ করতে হবে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।